Hi friends, welcome to your channel We Are For You. বন্ধুরা, আপনাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা সকলেই জানেন যে আমাদের চ্যানেলে আমরা শিক্ষা সংক্রান্ত বিভিন্ন নিউজ, বিশেষ করে বর্তমান সময় পরিস্থিতির নিউজ, সেটা আপলোড করছি। এই মুহূর্তে যে খবরটি আপনাদের সামনে তুলে ধরবো সেটি কিন্তু খুব একটা মানে ছোটোখাটো খবর না, এবং যেটা অনেক লিডিং মিডিয়া হাউস এখনো পর্যন্ত ইগনোর করে গেছে, এখনো পর্যন্ত দেখায়নি। আমরা এমন একটি খবর তুলে ধরছি, এই খবরটা একদম চাঞ্চল্যকর ফেলে দেওয়া খবর যাকে বলতে পারেন, একদম ভীষণই একদম গুরুত্বপূর্ণ খবর, যা রাজ্য রাজনীতির ক্ষেত্রে বিশেষ করে যারা শিক্ষার্থী রয়েছেন, যারা চাকরি প্রার্থী রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি খবর। খবরটি কি আপনারা দেখুন, যেটি প্রেস রিলিজ, প্রেস রিলিজ কে করেছে? ইডি, এনফোর্সমেন্ট এনফোর্সমেন্ট ডিরেক্টর যেটা রয়েছে ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরদের পক্ষ থেকে director of enforcement director E D Kolkata, এরা প্রেস রিলিজ করেছে তেইশ তারিখের প্রেস রিলিজ এটা। এবং সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে কিভাবে যে চাকরি দুর্নীতি হয়েছে, যে চাকরি প্রার্থীদের সঙ্গে প্রতারণা হয়েছে এবং অর্থনৈতিক লেনদেন যেটা হয়েছে সেটা নিয়ে কিভাবে কত টাকা উঠেছে, কোন খাতে কত টাকা কি খরচ হয়েছে, সেইটা কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে। একটা বিষয় দেখুন মাথায় রাখতে হবে আপনাদের, যে আমরা জানি এসএসসি দুর্নীতি এই মুহূর্তে সবসময় একদম টপে রয়েছে। আমরা সকলে দেখতে পাচ্ছি, নিউজ খুললেই দেখতে পাচ্ছি, আমার চ্যানেলে আমরা প্রকাশ করেছি, আপনারা দেখেছেন যে এসএসসির ক্ষেত্রে যে পাহাড় প্রমাণ দুর্নীতি হয়েছে, সেই পাহাড় প্রমাণ দুর্নীতি এসএসসির ক্ষেত্রে যেটা হয়েছে, সেখানে এসএসসিতে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী বাতিল হয়েছিল এবং তার পরবর্তীকালে কি হয়েছে সেটা আপনারা দেখেছেন। এবং তার পরবর্তীকালে মহামান্য মহামান্য সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে তাদের নতুন করে জয়েন দিতে হবে, জয়েনিং করাতে হবে এবং যারা যোগ্য অযোগ্যদের লিস্ট কিন্তু এখনো পর্যন্ত এসএসসি পাবলিশ করেনি। এসএসসি যেটা করেছে সেটা হচ্ছে খিচুড়ি করে ফেলেছে, খিচুড়ি করেছে এবং ইচ্ছাকৃতভাবে করা এবং সরকারের এটা ইচ্ছাকৃতভাবে তৈরি করা। শিক্ষামন্ত্রী এবং সরকার এই দুর্নীতির সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত, কারণ একটা সরকার জড়িত না থাকলে কখনোই এটা সম্ভব হতে পারে না, একটা শিক্ষামন্ত্রী জড়িত না থাকলে কোনো সম্ভব হতে পারে না। যতই আগে শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি জেলে থাকুন এবং তার উপর দায় যতটাই ফেলে দেওয়া হোক না কেন, বর্তমান যিনি শিক্ষামন্ত্রী রয়েছেন ব্রাত্য বসু, তিনিও কিন্তু কখনোই ধোয়া তুলসী পাতা নয়, কারণ তিনি বিভিন্নভাবে বারবার বলেছেন যে একমাত্র তৃণমূল কংগ্রেসের ছেলেরা চাকরি পাবে এবং আমরা চাকরি দেবো, এই ধরনের কথাবার্তা তিনি বলেছেন। এবং চাকরিতে দেওয়ার ক্ষেত্রে কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে, কোটি কোটি টাকা, এবং শুধুমাত্র এক দু কোটি না, কয়েকশো কোটি টাকা দুর্নীতি হয়েছে। এবং এই যে ইডির প্রেস রিলিজ, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা কোনো লিডিং মিডিয়া হাউস এখনো পর্যন্ত দেখাচ্ছে না, কারণ এই মুহূর্তে হয়তো কাশ্মীরের বিভিন্ন নিউজ রয়েছে, সেটা রয়েছে। আমরা জানি যে বিভিন্ন নিউজের কারণে অনেক সময় গুরুত্বপূর্ণ নিউজ চাপা পড়ে যায়, এবং এই নিউজগুলি কিন্তু চাপা পড়ে যাওয়ার ক্ষেত্রে প্রথম কথা হচ্ছে আমাদের চাকরি প্রার্থী যারা রয়েছে পশ্চিমবঙ্গে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ।
কারণ আমরা জানি এসএসসি দুর্নীতি হয়েছে এবং যোগ্য অযোগ্যদের যে লিস্ট সরকার দিয়েছে ডিআই অফিসে, সেখানেও বিস্তার গরমিল রয়েছে এবং বিভিন্নভাবে গরমিল রয়েছে। গতকালকে একটি ঘটনা ঘটেছে কলকাতা হাইকোর্টে, বিরোধী পক্ষের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফেরদৌস শামীম, বিক্রম চ্যাটার্জি যারা ছিলেন তাদেরকে আটক করে রাখা হয়। সেখানে কিছু, আমি বলবো না অযোগ্য প্রার্থী শুধু রয়েছে, অযোগ্য প্রার্থীর সঙ্গে কিছু হুলিগানস, কিছু দুষ্কৃতী তাদের উপর হামলা চালানোর চেষ্টা করে, যেটাকে আমরা কঠোরভাবে নিন্দা করছি। কারণ যা কিছু বলার রয়েছে, দুর্নীতি যেখানে হয়েছে পরিষ্কার জলের মতো পরিষ্কার একদম, সেখানে সেই দুর্নীতির ক্ষেত্রে দুর্নীতিগুলোকে বাধা দেওয়ার জন্যে এই ধরনের যে হুলিগান অ্যাক্টিভিটি সেইগুলোকে আমরা মানে প্রথমভাবেই একদম নিন্দা করছি। কারণ যা বলার কোর্টে বলতে হবে, কোর্টে প্রমাণ করার আপনার ক্ষমতা নেই। আপনি কোর্টে যোগ্য অযোগ্য লিস্ট দিতে পারছেন না। আপনি দেখছেন যে যারা অযোগ্য লোক তারাও কিন্তু যে লিস্ট ডিআই অফিসে পাঠানো হয়েছে সেখানে অনেক অযোগ্য লোক ঢুকে আছে এবং সঠিক যোগ্য প্রার্থীদের মধ্যে বিভাজন তৈরি করে দেওয়া হয়েছে। এবং যে বিভাজন তৈরি করা হয়েছে সেখানে কিন্তু এসএসসির যে দুর্নীতি, সেই দুর্নীতি ঢাকার জন্য এখন চাকরি প্রার্থীদের মধ্যে আমরা ব্রিটিশ পলিসি দেখেছিলাম যে ডিভাইডেড ডিভাইডেশন অ্যান্ড রুলস, যে ব্রিটিশ পলিসি ছিল আগে, যে নিজেদের মধ্যে বিভাজন তৈরি করে দাও, এখানে কিন্তু সরকার সেই পন্থাই নিয়েছে যে ব্রিটিশ পলিসি, যে চাকরি প্রার্থীদের মধ্যে নিজেদের কি ওদের কি লড়িয়ে দাও, ওদের কি ওদের মধ্যে এরা ডিভিশন তৈরি করে দাও, যাতে নিজেরা নিজেদের মধ্যে মারামারি করে খেয়ে খেয়ে করে মরে। এবং আখেরে লাভ কিন্তু সরকারেরই হবে এর পক্ষে। কারণ সাধারণ চাকরি প্রার্থী যারা এতদিন পরীক্ষা দিতে পারেননি, বহু মানুষ দশ বছর পর এসএসসি নেই, বঞ্চিত হয়ে রয়েছেন, বিএড করেছেন কষ্ট করে, এবং এই ক্ষেত্রে যারা চাকরি করছিলেন যোগ্য প্রার্থী তারা অনেকে বাতিল গেছেন, তাদের নাম কিন্তু এই ডিআই অফিসে লিস্ট গেছে সেখানে নেই। সেটা তো একটা বিষয় এবং সেই বিষয় নিয়ে আলাদা করে ভিডিও করব। কিন্তু তার আগে কি রয়েছে প্রেস রিলিজে একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। কারণ ডাইরেক্টর ইনফরমেশন ডিরেক্টর যে বলেছেন যে এখানে যে provisionally attached immovable properties, land parcels, commercial এবং ভিলাজ, এই ক্ষেত্রে চাকরি দুর্নীতি আটান্ন কোটি টাকা খরচ হয়েছে। এবং এসএসসি স্ক্যাম পরিষ্কারভাবে বলেছে, S S C scam group C and group D of West Bengal পুরোভাবে বলা হয়েছে। এবং Prasanna Kumar Roy and his associate যারা এর মধ্যে জড়িত রয়েছেন, এবং এই প্রসন্ন কুমার রয় কি এর যে মিডিল ম্যান, যে লিঙ্ক ম্যান হিসেবে কাজ করতেন, তিনি আবার কাজ করতেন কার হয়ে না কালীঘাটের কাকু তার হয়ে কাজ করতেন। আর কালীঘাটের কাকুর যে বড় মাথা কে সেটা আমাদের নিশ্চয়ই জানার, মানে এমন নয় যে আমি জানি না, আমরা সকলেই বুঝতে পারছি তিনি কে। এবং অনারেবল সুপ্রিম কোর্ট যেখানে বলেছেন যে এই জাস্টিস দিয়েছেন ভাইয়ের এই তারিখে চব্বিশ সালে যেটা দিয়েছিলেন, এবং সেখানে প্রায় হাজার হাজার কোটি টাকার এই ছাব্বিশ হাজার teaching নন teaching স্টাফের যে বাতিল হয়েছে সেই বাতিলের কথা উঠে এসেছে এসএসসির এই যে বাতিলের প্রসঙ্গ সেটা তো সেটা উঠে এসেছে প্রেস রিলিজে। সব থেকে প্রেস রিলিজের একটা গুরুত্বপূর্ণ অংশ আপনাদের নিয়ে যায়, সেই অংশটা হচ্ছে যে প্রাথমিকের ক্ষেত্রে দুর্নীতির যে অভিযোগ, আমরা বারবার বলে আসছিলাম যে প্রাথমিকে যে চাকরি যারা করছেন, যারা যোগ্য রয়েছেন তাদের ক্ষেত্রেও খাড়া ঝুলছে। এবং প্রাথমিকের যে বিয়াল্লিশ হাজার চাকরি প্রার্থী রয়েছেন, বত্রিশ হাজার এবং পরবর্তীকালে আরো সাড়ে দশ হাজার মতো পুরোটাই বাতিলের বাতিলের মতো চলছে, কারণ বাতিল হওয়ার মুখে নয়, শুধু বাতিল হবেই এরকম একটা জায়গায় চলে এসেছে। কারণ বাতিল কেন হবে? কারণ এখানে যদি এটা ইডি না দিত তাহলে হয়তো একটা অন্য জায়গায় অনেকে ভাবতেন, কিন্তু ইডি এখানে পরিষ্কার বলে দিয়েছে প্রাথমিকের ক্ষেত্রে একশো একান্ন কোটি টাকা, প্রাথমিকের ক্ষেত্রে একশো একান্ন কোটি টাকা তোলা হয়েছে, যা এটা শুধু একশো একান্ন কোটি টাকা যে ইডি বলছে এটা একমাত্র যারা রেকর্ডেড, এবং এই রেকর্ডের বাইরেও বহু টাকা তোলা হয়েছে যেটা কিন্তু ইডির হাতে রেকর্ডেড নেই। ধরুন আপনি একটা সম্পত্তি কিনলেন, আপনি একটা বিশ লক্ষ টাকা দিয়ে সম্পত্তি কিনলেন, সেটা বিশ লক্ষ টাকা রেকর্ডেড, কিন্তু কিন্তু আপনি বাজার থেকে তুলেছেন হয়তো এক কোটি টাকা, বাকি আশি লক্ষ টাকা আপনি বিভিন্ন মাধ্যমে বিভিন্ন অন্য ব্যবসায়ীদের অ্যাকাউন্টে খাটাচ্ছেন, সেটা কিন্তু আপনার নামে রেকর্ড নেই বা রেকর্ডে ভাসছে না, ইডি এই কারণে পাচ্ছে না। কারণ এই যে একশো একান্ন কোটি টাকা শুধু না, এখানে মানে কয়েক হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে প্রাথমিকে। প্রাথমিকের একটা বড় দুর্নীতি হয়েছে এবং প্রাথমিকের বড় দুর্নীতির কারণে প্রাথমিকের প্যানেল যারা রয়েছে, যা যার কেস রয়েছে আগামী আঠাশ তারিখ, সেটা সম্পূর্ণভাবে বাতিলের মুখে দাঁড়িয়ে যাবে। যারা গালাগালি দেবেন, যারা comment করবেন, তারা হয়তো অনেক বলতে পারেন যে সব জানতে হবে অন্য কিছু, কিন্তু গালাগালি দেওয়ার আগে, comment করার আগে ভালো করে প্রেস রিলিজটা দেখুন এবং বাস্তবটা বোঝার চেষ্টা করুন। কারণ প্রাথমিকের দুর্নীতি সব থেকে বেশি, সব থেকে বেশি হচ্ছে প্রাথমিকের দুর্নীতি। এসএসসির ক্ষেত্রে যদি একটা ওএমআর সিট ছিল, ওএমআর সিট কিছু পাওয়া গেছে, কিছু অযোগ্যদের নাম পাওয়া গেছে, কিন্তু প্রাথমিকে আমরা জানি যে চাকরি হয়েছিল কি এস এম এস এ চাকরি হয়েছিল। পৃথিবীর ইতিহাসে বিরলতম বিষয় যে এস এম এস এ চাকরি। এস এম এস এ কারোর লাভ লেটার আসতে পারে, এস এম এস এ কারো প্রেমপত্র যেতে পারে, কিন্তু এস এম এস এ চাকরি হতে পারে আমার জানা ছিল না আমাদের কারোরই। আমরা দেখলাম প্রথম যে এস এম এস এ চাকরি প্রাথমিকের ক্ষেত্রে। প্রাথমিকে কোনো ওএমআর সিট নেই, কারণ যারা যোগ্য হিসেবে যে দাবি করছেন তাদের কাছে দাবি করার জন্য এভিডেন্স দরকার। সেখানে আরটিআই করে ওএমআর কপি কোনো কাউকে দিতে পারেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবং বারবার সেখানে দু নম্বর হচ্ছে যে যে আপনার যে কাস্ট সিস্টেম যেটা রয়েছে, মানে আমাদের এসসি এসটি জেনারেল যে কাস্ট সিস্টেম রয়েছে, সেই কাস্ট সিস্টেমের ক্ষেত্রে সেখানে র্যাঙ্ক জাম্প হয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় জেনারেল ক্যান্ডিডেট এসসি তালিকায় নাম নথিভুক্ত হয়ে রয়েছে। কোনো পূর্ণাঙ্গ লিস্ট, কোনো নাম্বারের যে সেগ্রিগেশন, সেটা একমাত্র কোনো লিস্ট দিতে পারেনি। নাম্বার নাম্বারের বিভাজন করে যে কে কত পেয়েছে ভাইভাতে, কে কত পেয়েছে রিটিনে, কোনো রকম লিস্ট প্রাথমিক শিক্ষা পর্ষদ দিতে পারেনি। কোনো রকম ভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এটা দিতে পারেনি যে কেন এই বাতিল করা হবে না এই লিস্ট। কারণ আমরা জানি যে সিঙ্গেল বেঞ্চে বিচারপতি এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাতিল করেছিলেন, তারপর রিভিশন বেঞ্চ বাতিল করে, সেই কেস সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্ট থেকে ফার্দার হাইকোর্টে ফেরত পাঠানো হয়েছে কলকাতা হাইকোর্টে। এবং কলকাতা হাইকোর্ট যে রায় দেবে, আগামী আঠাশ তারিখ মামলা উঠছে, বিচারপতি তপোব্রত চক্রবর্তী যে বেঞ্চে আঠাশ তারিখ মামলা উঠছে, সেই আঠাশ তারিখে যে রায় হবে বা আঠাশ তারিখের পরবর্তীকালে যে শুনানির পরে যে রায় হবে, সেই রায় কিন্তু ভয়ঙ্কর জায়গায় আসতে চলেছে। কারণ প্রাথমিকের চাকরি বাতিল হবে এবং প্রাথমিকের চাকরি বাতিলের ক্ষেত্রে চল্লিশ হাজারের ওপর চাকরি বাতিল হবে।
এবং এই সংখ্যাটা কিন্তু কম নয়। এসএসসি ছাব্বিশ হাজারেই যেখানে সরকার এবং রাজ্য কেঁপে গেছে, সেখানে প্রাথমিকে এই পরিমাণ চাকরি বাতিল হলে স্কুলগুলো ফাঁকা হয়ে যাবে। সরকারের একটা প্রধান উদ্দেশ্য কোথাও আমাদের মনে হচ্ছে যে সরকার চায় না যে সাধারণ খেটে খাওয়া মানুষ, সাধারণ মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, গরিব মানুষের ছেলে মেয়েরা পড়াশোনা করুক, শিক্ষা ব্যবস্থা সচল থাকুক। তাই তাদের উদ্দেশ্য হচ্ছে যে স্কুলগুলো প্রাইভেটাইজেশন হোক, প্রাইভেট স্কুলের ছেলেরা যাক, যার পয়সা থাকবে সে পড়তে পারবে, যার পয়সা রয়েছে থাকবে না সে পড়তে পারবে না। এবং একটা বৃহৎ সংখ্যক বেকার পশ্চিমবঙ্গে রয়েছে, যারা যাদের মধ্যে শিক্ষিত বেকার, যারা অলরেডি অনেকে ডিএলএড বিএড করে বসে আছে, দীর্ঘদিন কোনো রিক্রুটমেন্ট নেই। এবং এই ফলে কিন্তু একটা পশ্চিমবঙ্গে বিপর্যয় আসতে চলেছে, কারণ প্রাথমিকের লিস্ট আগামী দিন বাতিল হবেই। প্রাথমিকের ক্ষেত্রে বহু বহু দুর্নীতির অভিযোগ রয়েছে, প্রমাণ রয়েছে, যে প্রমাণগুলো অকাট্য প্রমাণ। এবং সেখানে একশো একান্ন কোটি টাকার যে এই যে দুর্নীতি যা ইডি প্রকাশ করেছে, তা একটা কথা আছে বাংলায় যে আগুনে ঘি দেওয়া, যে আগুন জ্বলছিল প্রাথমিকের ক্ষেত্রে বাতিল হওয়ার ক্ষেত্রে, সেই আগুনে কিন্তু ঘি দিয়ে দিল এই ইডির যে প্রেস রিলিজ। কারণ ইডি যদি এটা পরে দিত বা এখন না দিত একরকম ছিল। ইডি পরিষ্কারভাবে বলেছে যে কত কোটি টাকা দুর্নীতি হয়েছে এবং প্রাথমিকের যে বৃহৎ অঙ্কের যে স্ক্যাম সেটা পরিষ্কারভাবে প্রমাণিত, পরিষ্কারভাবে প্রমাণিত। এবং সেটা ইডি এখানে তাদের প্রেস রিলিজ করে বলেছে, সেটা কম কথা নয়। তো বন্ধুরা, যেটা রয়েছে তো আপনারা দেখতে পাচ্ছেন এবং আমরা বিশ্লেষণ করে দেখালাম যে কেন প্রাথমিক দুর্নীতি এত পাহাড় প্রমাণ, কেন প্রাথমিকের ক্ষেত্রে বাতিল হওয়ার সম্ভাবনা বেশি, কেন বারবার বলছি আমরা শুধু না অন্য মিডিয়া যে বাতিল হবে, কেন আইনজীবীরা বলছেন বাতিল হবে, কারণ প্রাথমিকের ক্ষেত্রে কোনো রকম ওএমআর সিট নেই। জি এস বসুরায় কোম্পানিকে দেওয়া হয়েছিল দায়িত্ব, সে পুরোপুরি জালি কোম্পানি, তার কোনো এখতিয়ার নেই। প্রাথমিকের ক্ষেত্রে কোনো রকম যে নাম্বার বিভাজনের যে তালিকা তা নেই, এস এম এস এ চাকরি দেওয়া হয়েছে এবং পরিষ্কারভাবে ভাইভা ইন্টারভিউ কোনো কিছু নেওয়া হয়নি। কারণ আপনারা জানেন যে যারা ইন্টারভিউ বোর্ডে যাদের নাম দেওয়া হয়েছিল, যারা তারা হাইকোর্টে গিয়ে গোপন জবানবন্দি দিয়েছেন, সেই গোপন জবানবন্দিতে বলেছেন যে আমরা কোনো ইন্টারভিউ নিইনি, আমাদের এমনি নাম দেওয়া হয়েছিল, আমরা আমরা জাস্ট একটা শো অফ করেছি জাস্ট। তো এই যে বিষয়, এটা ভয়াবহ পরিস্থিতি আসতে চলেছে প্রাথমিকের ক্ষেত্রে। প্রাথমিকের দুর্নীতি, পাহাড় প্রমাণ দুর্নীতি, এবং সেই প্রাথমিকে যারা এখনো পর্যন্ত যোগ্য বলে দাবি করছেন তারা কিন্তু অবশ্যই আন্দোলন সংঘবদ্ধ হন। যদি যোগ্য হয়ে থাকেন পর্ষদে যান, চেয়ারম্যানকে বলুন যে আমাদের ওএমআর দিতে, আমাদের ওএমআর প্রকাশ করতে, কারণ আপনাদের ওএমআর প্রকাশ না করলে প্রাথমিকে কিন্তু আর কিচ্ছু করা যাবে না। এবং সেটা সময় হয়তো কিছুদিন আছে, কারণ আঠাশ তারিখ মামলা উঠছে, সকল নজর থাকবে আমাদের কলকাতা হাইকোর্টের দিকে, আমাদের নজর থাকবে। আমরা সমস্ত খবর সবকিছু সবার আগে দেবো আপনাদেরকে। সঙ্গে থাকুন, অবশ্যই ভালো থাকুন।